বৃহস্পতিবার বিজেপির নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা করা হলো। এদিন সভামঞ্চ থেকে অভিষেক হয় শমীক ভট্টাচার্যের। সেই মঞ্চ থেকেই তৃণমূলের বিরুদ্ধে হুঙ্কার ছাড়লেন শুভেন্দু অধিকারী। তিনি বোঝালেন চার ম কি কি শব্দ। চারটে ময়ের নাম করেছেন শুভেন্দু অধিকারী। কোন কোন ম বুঝতে পারছেন? একটা ম তো অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়, আর অন্য মগুলো কি আন্দাজ করা যায়? মদন মিত্র, এছাড়াও কি মনোজিৎ ওরফে ম্যাঙ্গোর কথা উল্লেখ করেছেন শুভেন্দু অধিকারী। কি বলেছেন শুনুন।
মতে মালদা, মতে মুর্শিদাবাদ, মতে মহেশতলা, দায়ীকে ময়ে মমতা। আপনি ভাবতে পারবেন না, বাংলায় হিন্দু পলায়ন ঘটেছে স্বাধীনতার পরে প্রথমবার। ধুলিয়ান শামশেরগঞ্জ থেকে হিন্দুরা দেশি নৌকায় চেপে মালদার স্কুলে গেছে। হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, বদলা আমাদের নিতে হবে। যদি কালিয়াগঞ্জে কালীগঞ্জে তিয়াত্তর পার্সেন্ট হিন্দু পোল ভোটে একসঙ্গে গিয়ে বিজেপিকে ভোট দিতে পারে, বাংলার সত্তর ভাগ হিন্দু একসঙ্গে গিয়ে কেন পদ্ম ফুলে ভোট দিতে পারবেন না? আমাদের বাড়ি বাড়ি যেতে হবে, কপালের উপরে নয়, সোশ্যাল মিডিয়ার উপরে নয়, কর্মের উপরে। প্রত্যেক বাড়িতে বাড়িতে নিবিড় সম্পর্ক তুলে বুথকে শক্তিশালী করে তিরিশ জন বুথে যোদ্ধা তৈরি করে এই মমতাকে হারাতে হবে আর ওর ভাইপোকে জেলে পুরতে হবে। এটাই হোক শমীক ভট্টাচার্যের আজকে সম্বর্ধনায় আমাদের শপথ।
এদিন শুভেন্দু অধিকারী বলেন, সর্বত্র ঘৃণা তৈরি হয়েছে সরকারের বিরুদ্ধে। এখানে কোনো মা, বোন, দিদি, কন্যা সুরক্ষিত নন। আমরা ভারত পিতা না ভারত মাতা বলি। আমাদের দায়িত্ব কন্যা বাঁচাও, মমতা তাড়াও। মতে মালদা, মতে মুর্শিদাবাদ, মতে মহেশতলা, দায়ীকে মতে মমতা। বাংলায় হিন্দু পলায়ন ঘটেছে স্বাধীনতার পর প্রথমবার, বদলা আমাদের নিতেই হবে। শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনুন।
এই বাংলায় বিগত দিনে যা হয়েছে আগামী দিনে সেটা আমরা হবে না আশা করব। আমাদের কাজটাও সুন্দর করে গুছিয়ে করতে হবে। সর্বত্র ঘৃণা তৈরি হয়েছে এই সরকারের উপরে। এই সরকার কোন এদের কাছে কোনো কন্যা, কোনো বোন, কোনো দিদি, কোনো মা সুরক্ষিত নয়। বাংলার মাদের আমরা দেবী দুর্গার চোখে পূজা করি। আমরা সব সময় ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমাদের স্বামী বিবেকানন্দ মহাষ্টমীর দিন কুমারী পূজার মধ্য দিয়ে আজকে বাংলার কন্যা পূজা চালু করেছিলেন। এই বাংলায় কোন কন্যা সুরক্ষিত নয়, আরজিকরের অভয়া সুরক্ষিত নয়, কালিয়াগঞ্জের তামান্না সুরক্ষিত নয়, কসবা ল গার্লস কলেজের ছাত্রী সুরক্ষিত নয়। তাই আমাদের দায়িত্ব কন্যা বাঁচাও, মমতা তাড়াও। আমাদের দায়িত্ব হিন্দু বাঁচাও, মমতা ভাগাও। আমরা মালদা দেখেছি, মতে মালদা, মতে মুর্শিদাবাদ, মতে মহেশতলা, দায়ীকে ময়ে মমতা। আপনি ভাবতে পারবেন না বাংলায় হিন্দু পলায়ন ঘটেছে স্বাধীনতার পরে প্রথমবার। ধুলিয়ান শামশেরগঞ্জ থেকে হিন্দুরা দেশি নৌকায় চেপে মালদার স্কুলে গেছে। হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো। বদলা আমাদের নিতে হবে। যদি কালিয়াগঞ্জে কালীগঞ্জে তিয়াত্তর পার্সেন্ট হিন্দু পোল ভোটে একসঙ্গে গিয়ে বিজেপিকে ভোট দিতে পারে, বাংলার সত্তর ভাগ হিন্দু একসঙ্গে গিয়ে কেন পদ্ম ফুলে ভোট দিতে পারবেন না? আমাদের বাড়ি বাড়ি যেতে হবে, কপালের উপরে নয়, সোশ্যাল মিডিয়ার উপরে নয়, কর্মের উপরে। প্রত্যেক বাড়িতে বাড়িতে নিবিড় সম্পর্ক তুলে বুথকে শক্তিশালী করে তিরিশ জন বুথে যোদ্ধা তৈরি করে এই মমতাকে হারাতে হবে আর ওর ভাইপোকে জেলে পুরতে হবে। এটাই হোক শমীক ভট্টাচার্যের আজকে সম্বর্ধনায় আমাদের।
এদিন সভায় বক্তব্য রাখতে গিয়ে বারবার mamata banerjee ও তার দলকে আক্রমণ শানান শুভেন্দু। তিনি বলেন, তোষণ, দুর্নীতি, পরিবারবাদী পার্টিকে উপড়ে ফেলার জন্য আমাদের সংঘবদ্ধভাবে কাজ করতে হবে। কি বলেছেন শুভেন্দু, শুনুন।
একসঙ্গে এই তোষণ, দুর্নীতি, পরিবারবাদী পার্টিকে উপড়ে ফেলার জন্য আমাদেরকে আরো সংঘবদ্ধভাবে কাজ করতে হবে। আমি বিশ্বাস করি শক্তিশালী সংগঠন, হিন্দু জনতার সংযুক্তকরণ এবং সংকল্পপত্র দু হাজার ছাব্বিশে তার মধ্য দিয়ে আমরা আগামী নির্বাচনে পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে একটি রাষ্ট্রবাদী সরকার আমরা তৈরি করব, যে সরকার সংকল্পপত্রে প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পূরণ করবে। কারণ বিজেপি গোটা ভারতবর্ষে ইতিমধ্যে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, হরিয়ানা এবং দিল্লি সহ যতগুলো রাজ্যে এক বছরের মধ্যে ভোট হয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টি তার সংকল্পপত্রে যা যা বলেছিল তা অক্ষরে অক্ষরে পালন করেছে।
এদিকে রাজ্য বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য তিনিও কিন্তু একই সুরে একই রকমভাবে এই সরকারকে উৎখাতের কথা বলেছেন। তিনি Aaj Tak বাংলায় একান্ত সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এই সরকারকে বিসর্জন দিতে হবে, শুধু পরিবর্তন নয়, এই সরকারকে বিসর্জন দিতে হবে। suvendu adhikari তার বক্তব্যে একবারও কোথাও রাজ্য বিজেপির এর আগের সভাপতি মানে সুকান্ত বাবুর যিনি আগে সভাপতি ছিলেন, ছ বছরের যিনি সভাপতিত্ব করেছেন বঙ্গ বিজেপির, সেই দিলীপ ঘোষের নাম একবারও মুখে আনেননি suvendu adhikari. যদিও নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি Aaj Tak বাংলায় একান্ত সাক্ষাৎকারে দিলীপ প্রসঙ্গ উত্থাপন করেছেন। তাকে প্রশ্ন করা হয় এবং সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে শমীক ভট্টাচার্য বলেন যে কোথাও একটা ভুল বোঝাবুঝি হয়েছে, তিনি কোনো কথা বলবেন না, দল যা সিদ্ধান্ত নেবে, কেন্দ্রীয় নেতৃত্ব যা সিদ্ধান্ত নেবে সেরকমভাবেই চলবে। আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।